ছিল এই বুকে জমা, যত কথা রাখার ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমারই আকাশ নীলে তুমি যে নীলিমা, আমারই আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
আজকে আমাদের একটা গান রিলিজ হয়েছে গতকালকে। রিলিজ বলতে মানে গানটা কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়েছে।
তো আজকে আর কি ওই গানের মিউজিক ভিডিও তৈরি করার জন্য যে আমাদের প্রিপারেশন নেওয়া দরকার, এই শুটিং এবং কি মেকআপ এভরিথিং সব চলতেছে।
চলছে আরকি।
হ্যাঁ, চলতেছে।
আসলে কি ধরনের গান এটা?
আসলে আমি বিশেষ করে বেশিরভাগ গানই আমার ভালো লাগে বিরহের গানগুলা।
হুম, হুম।
তো বিরহের গান আমি অনেক পছন্দ করি।
হুম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একজন প্রবাসী, আমি একজন ইটালি প্রবাসী।
হুম, হুম।
আমি গান অনেক পছন্দ করি এবং কি মোমো মিউজিক সেন্টার থেকেই আসলে আমার এই পরিচিত হওয়া। আমি আসছি এই ভাইয়ের হাত ধরে এই পর্যন্ত।
হুম, হুম। এই যে গান-টান আসলে গাচ্ছেন, মানে কোথায় নিয়ে যাবেন গানের মাধ্যমে?
আসলে গান তো একটা মনের খোরাক।
হুম, হুম।
আমি গানকে অনেক পছন্দ করি, অনেক ছোটোবেলা থেকে অনেক গান পছন্দ করি এবং কি শুনতেও পছন্দ করি, নিজে গাইতেও অনেক ভালো লাগে। তো আমি চাই যে যেহেতু আমি একজন প্রবাসী, তো সবসময় চাই যে মোমো মিউজিক সেন্টার থেকে আমার গান আরও, হ্যাঁ, গান রিলিজ হোক এবং কি আমি সামনে আরও গান করতে চাই।
আরো গান রিলিজ হোক।
যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে ইনশাল্লাহ করব।
মানে পুরোপুরি শিল্পী না হওয়া পর্যন্ত ছাড়তেছি না আর কি।
জি, আমি এক কথাই বলছি যে আমি একজন প্রবাসী, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো আসলে ইচ্ছা করলে প্রবাসীরা সব কিছু করতে পারে না, কারণ আমাদের প্রবাসে থাকতে হয়। তারপরেও যখনই আমরা দেশে আসি, আমি বছরে দুই তিনবার আসি দেশে, এই মিউজিক ভিডিও করি বা টিকটক করি, ইউটিউব চ্যানেল আছে আমার।
হুম। হুম, হুম।
এখানে আমি বেশিরভাগই আমার ইটালিয়ান কথাবার্তা বলি, যে ইটালিয়ান সম্বন্ধে মানুষকে আইডিয়া দিই এবং কি সবসময় ওই বিষয়গুলো কথা বলি।
হুম। হুম, হুম। ইটালির সম্পর্কে।
হ্যাঁ, ইটালি সম্পর্কে।
এই যে প্রবাসী হয়ে যে গান করতেছেন, আসলে ফ্যামিলি কিভাবে নেবে?
আসলে ফ্যামিলি আমাকে সবসময় সাপোর্ট করে, কারণ আমার মা বাবা নেই।
হুম।
তো আমি ছোটোবেলা থেকে যেহেতু গান অনেক পছন্দ করি, তো যারাই আছে আমার আত্মীয় স্বজন সবাই মানে অনেকেই করে আমাকে সাপোর্ট করে যে গান করার জন্য, আমাকে গাওয়ার জন্য অনেক সাপোর্ট করে তারা।
হুম, হুম।
আজকে তাদের জন্যই আমি এই পর্যন্ত আসতে পারছি। আজকে যে গানটা মানে শুটিং চলতেছে যে গানের, এই গানটা হচ্ছে শাকিব খানের গান, যে যত কথা বলার ছিল এই বুকে জমা, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা।
হুম, হুম। হুম, হুম।
এই গানটাই মানে আজকে গানের শুটিং ইনশাল্লাহ আমরা করব।
এটা কি কোনো প্রিয়তমার উদ্দেশ্যে গাওয়া নাকি?
আসলে প্রত্যেকটা মানুষের জীবনে প্রিয়তমা থাকতেই পারে বা থাকে।
জি।
তো আমার এরকম কিছু ভালোবাসার মানুষ আছে যে তাদের অনুপ্রেরণায় আজকে আমি এখানে আসছি। তো বিশেষ করে আমি আবারও বলবো যে আমার ফ্যামিলির অনেক সাপোর্ট আছে এখানে।
আসলে প্রিয়তমা গানটা মোটামুটি দুঃখ কষ্ট মিলিয়েই, আপনার কিসের এত দুঃখ?
না, আমার কোনো দুঃখ নেই ভাই। আমি বলছি যে আমি বিরহের গানগুলো বেশি পছন্দ করি। হ্যাঁ, কোনো মনের ভিতর কোনো বিরহ নাই, ঠিক আছে না?
বিরহ, বিরহ, বিরহ নেই, কিন্তু অন্য মনের বিরহটা আপনার ভিতরে আছে নাকি?
হ্যাঁ, এরকমই একটা কিছু।
কি বলবেন, প্রিয়তমা গান গাইলেন, আসলে প্রিয়তমার উদ্দেশ্যে কি বার্তা থাকে?
আমি সবার উদ্দেশ্যে বলবো, দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই গানটা শুনবেন। এই গানটা শুনলে আপনাদের মন ভালো লাগবে এবং কি আমি চাইবো যদি আপনারা এই গানটা শোনেন তাহলে বারবার শুনতে মন চাইবো। আমি এতটুকুই বলবো, আপনারা অবশ্যই প্লিজ গানটা আপনারা দেখবেন এবং কি শুনবেন।
মোহাম্মদ সেন্টার সবসময় ব্যস্ত আছে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এবং দেশের গণ্ডি পেরিয়ে যারা বিদেশে বিদেশে আছে কিন্তু মনটা পড়ে আছে দেশে। আসলে বাঙালি যে এত বেশি গানের পাগল, এটা আমি খুব উপলব্ধি করছি। তো মোহাম্মদ সেন্টারের সেই ধারাবাহিকতায় আজকেও সুদূর ইটালি প্রবাসী আমার বন্ধুই হয়ে গেছে বলা যায়, বহুদিন ধরে রিলেশন, পরিচয়, গান অনেকগুলো হলো পর্যন্ত।
হুম হুম।
নিলয় হাসান ভাই, তার তার কণ্ঠে শাকিব খানের সিনেমার ও প্রিয়তমা গানটা কভার করালাম এবং সেটা আজকে শুটিং করছি। খুব শীঘ্রই মোহাম্মদ সেন্টার থেকে রিলিজ হবে এবং দর্শক আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন সেভাবে সাপোর্ট দিবেন এবং শিল্পীরা ধীরে ধীরে আপনাদেরকে এভাবেই নিত্য নতুন গান উপহার দিয়ে যাবে।
মোহন ভাই, আপনি, আমি দেখি যে সবসময় আপনার থেকেই আসলে নতুনত্ব বের হচ্ছে একের পর এক, একে কোথায় নিয়ে যাবেন?
আমি আমি সকল শিল্পীদেরকেই একটা জায়গায় নিয়ে যেতে চাই, সেটা হলো সবাই, সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ যেন তার কণ্ঠ এবং তার চেহারা চিনে এবং তার ভক্ত তৈরি হয় এবং তার গানকে ভালোবাসে। এবং আমার কাছে যারা আসে তারা এই একটা উদ্দেশ্য নিয়ে আসে। আসলে একটা গান করার জন্য একটা মানুষের ভেতরে যে আগ্রহটা থাকে সেটা হলো দর্শক পর্যন্ত পৌঁছানো। তো আমি সেটাই চেষ্টা করি আমার শিল্পীকে, তার গানকে দর্শক পর্যন্ত পৌঁছে দেওয়া। প্রতিটা শিল্পী একটা আগ্রহ নিয়ে আসে, তার ভেতরে যে প্রতিভাটা আছে সেটা সারা দর্শকের মাঝে ছড়িয়ে দিবে। তো আমার এই প্ল্যানিং এই প্ল্যানিং তাদেরকে নিয়ে যতটা সম্ভব ভালো কোয়ালিটি করে, যতটা সম্ভব শ্রুতিমধুর গান তৈরি করে দর্শকদের উপহার দেওয়া। এবং শিল্পীরা আসলে তাদের আশা পূরণ হচ্ছে, একটা স্বপ্ন পূরণ হচ্ছে। কিন্তু মানে একদিক থেকে দর্শক মমি সেন্টার থেকে বিনোদন পাচ্ছে, নিত্য নতুন গান পাচ্ছে, আরেক দিক থেকে প্রচুর শিল্পীর মনের ইচ্ছা স্বপ্ন কিন্তু পূরণ হচ্ছে। আমি এটা এটাকে এরকমই একটা সহজ করে দিয়েছি যে তাদের ভিতরে আমি এভাবে তাদেরকে আমি গান করাই যে তারা যেন নিরুৎসাহিত না হয়। সব মানুষের ভিতরে পারফেকশন একদিনে আসে না, দিনে দিনে আসে। তো এরকমভাবে আমার যে শিল্পীরা আসে তাদেরকে আমি ধীরে ধীরে খুব যত্ন করে আগায় নিয়ে যাই এবং তারা উৎসাহিত হয়, তারা নিরুৎসাহিত হয় না। আমি দেখেছি অনেক অনেক শিল্পীরা ভালো যত্ন না পাওয়ার কারণে কিন্তু ঝরে গেছে, তারা কিন্তু আরও শিল্পী ভালো হতে পারতো দিনে দিনে। তো আমি সেই চেষ্টাই থাকি, সেটাই সবসময় থাকবে। সারা দেশের বিদেশের সকল দর্শকদের মমি সেন্টারের যারা ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে একটা কথাই বলবো, যারা আমার সাথে যোগাযোগ করছেন তারা একটু ধৈর্য নিয়ে যোগাযোগ করবেন। অনেক সময় অনেক মেসেজ উত্তর দিতে পারি না, কিন্তু আমি আসলেই সব শিল্পীদের যত্ন এবং তাদের গানের পরিচর্যা করার দায়িত্ব নিয়েছি এবং এভাবেই সকল শিল্পী আমার মাধ্যমে তাদের স্বপ্ন পূরণ হবে এবং তারা গান করে যাবে। এবং আমি এটাও আশা করি যে, বিশ্বাস করি যে এভাবেই সকল শিল্পীদেরকে গান করাতে গেলে একটা দুইটা সেই অ্যান্ড্রু কিশোর, খালিদ হাসান মিলু, এরকম গোল্ডেন ভয়েস, এরকম শিল্পী প্রতিভা আমি খুঁজে পাবো। আমি আসলে সেটার তালাশেই আছি। আমি সকল শিল্পীদেরকে গান করাচ্ছি এই কারণ হলো একটাই, আমি আসলে আরেকজন খালিদ হাসান মিলু খুঁজছি, আরেকজন অ্যান্ড্রু কিশোর খুঁজছি। আমার দেশে এগুলো আছে, আমি যদি সুযোগ না দিই, বেশিরভাগ ক্ষেত্রে গান করাটাকে এত কঠিন, এত টাফ, এত অসহজলভ্য করা হয়েছে বা সিস্টেমটা এত কঠিন, অনেকে কিন্তু এই আশাটা পূরণ করতে পারে না, অনেক প্রতিভা প্রকাশই পায় না, নষ্ট হয়ে যায়। তো আমি সেই ধারাবাহিকতায় আছি এবং আশা করি দর্শক আপনাদেরকে একটাই বলবো, আপনারা একইভাবে সাপোর্ট দিয়ে যান। আমার সকল ভিডিওতে আপনারা গঠনমূলক কমেন্ট করুন, ভালো শেয়ার করুন, যাতে আমার শিল্পীরা উৎসাহিত হয় এবং সেই শিল্পীকে আমি খুঁজে পাই যাকে আমি খুঁজছি।
ধন্যবাদ। আ ওই সাইড থেকে আমার।